দর্শক আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি ঝালকাঠি জেলার কাঠালিয়া উত্তর সিটকি গ্রামে। না, উত্তর সিটকি গ্রামে এক বাবার তিন ভাই, কিন্তু ভাই ভাইয়ের মধ্যে যে দ্বন্দ্বের দ্বন্দ্বের বিরাজমান রয়েছে এবং খুবই ভয়ানকভাবে ছোট ভাই বড় ভাইদের জমি জোরপূর্বক দখল করার একটা অভিযোগের ভিত্তিতে আমরা এখানে এসেছি যে আসলে শুনবো যে আসলে কি আপনার কে দখল জমিটা দখল করেছে।
জি হ্যাঁ
যেহেতু আপনার ছোট ভাই আপনার জমি কেন দখল করবে, কারণটা কি একটু বলেন।
জি আমার দেখে যখন করবে হে বুইনে দেবে।
আপনার সরাসরি সত্য কথা বলবেন,
হ্যাঁ
হ্যাঁ,
সত্য কথা বলবেন, মিথ্যে আশ্রয় নেবেন না।
সত্য কথাই বলছি স্যার, বুঝলেন?
না মিথ্যে কমই।
হ্যাঁ বলেন, কি সমস্যা আপনাদের সাথে, ভাইয়ের সাথে কি?
এই বুইনেরা, হ্যাঁ বুইনের চারজন, চার বুইন আছে, এক বুইন মগো বাড়ি থাকে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হুম, একটু আগাই বসেন, একটু আগাইলাম, লগালগ থাকেন।
এই বুইনগো কবার দিয়ে খাওয়াইছে, বুইনগো কবার দিয়ে জমি খাওয়াইছে।
হ্যাঁ জি
এই বাই আন সেই বুইনগো তার বাড়ির দিন নেবে জমি, সেই জন্যে ওই সার্ভিস ব্যবস্থা হয়েছে।
হুম
মিঠু চেয়ারম্যান পর্যন্ত সার্ভিসই করছে।
হ্যাঁ
ও পিনুগতি তোমরা চেনেন,
সে চেয়ারম্যান মেম্বার কেউ মান্য
হ্যাঁ
হে মানছে যে এই সার্ভিস হয়ে গেছে।
গণ্য কেউ মানে না।
হ্যাঁ
হ্যাঁ ভাই আওয়ামী লীগের প্রভাব আইন সেই পর সেই সব জায়গায় ক্লিয়ার করছে, কয় জায়গা সব আমার।
হুম। তো আওয়ামী লীগ তো এখন আওয়ামী লীগ ক্ষমতা গেছে এক বছর হয়েছে, এইটা
এক বছর
হ্যাঁ, এই এক বছর, হ্যাঁ,
এটা কবে করছে?
এই মতে পারি না শক্তিতে
এক বছর।
এটা কবে করছে তাহলে?
করছে যে আওয়ামী লীগের সময় আজ দুই বছর না, এখন করে না, এখন এই বর্তমানে এই বেড়াটা দিছে
আওয়ামী লীগের আমলে করছে, এখন তো আর করে নাই, এখন তো আওয়ামী লীগ নাই। এই বেড়াতেছে না, এই
আর
যে বিক্রি করে
ক্লিয়ার
ওই আর গাছ
দেয়।
করছে আওয়ামী লীগের আমলে।
লাগাইছে আর
ক্লিয়ার কি আপনি উনি কি জোর করে করছে করছে না
হ্যাঁ এই ক্লিয়ার করছে,
হয় জোর করতে হয়,
স্বেচ্ছা?
হ্যাঁ
হয় জোর করে করছে, হয়
হ্যাঁ জোর করে করছে।
জোর করিয়েই করছে স্যার।
আপনি যে প্রাপ্য যেটুকু পাইবেন আপনারটা আপনি নেবেন, আপনার ছোট ভাইটা দেবেন না তাহলে?
হয় মুখ।
হ্যাঁ দিব
তো ছোট ভাই আপনার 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 ব্রাদার কেন?
আর মগটা বুঝেই দেবে না, মগটাও তো বুঝেই দেবে,
না, হ্যাঁ
হ্যাঁ
মগটাও তো বুঝেই দেবে
আমরা তো দিতেই স্যার না,
আপনাদেরকে বুঝাই দেয় না, না বুঝাই সে জোর করে নেছে,
না, জোর করে নিয়েছে।
হে জোর করিয়ে নেয়, হে জান জান পছন্দ হয় নিজে নিজে সার্ভিসটা বেশি নেই।
জোর করে নেছে।
হ্যাঁ
এই
হ্যাঁ
হ্যাঁ
এই ধরনের সমস্যা আপনাদের মধ্যে।
হ্যাঁ এই জন্য সমস্যা আমাদের।
তাহলে আপনারা এগুলা আপনার স্থানীয় সালিশ বৈঠক হয় নাই?
হ্যাঁ বৈঠক হয়েছে,
হ্যাঁ বলছে মানে না সালিশ
কোনো সালিশই মানে না।
হ্যাঁ তিন ফিট বৈঠক হয়েছে না, chairman, Mithu chairman, M L, মেম্বারে, দুই
না, chairman member মান না, মান্যগণ্য কেউ মান না গ্রামের।
হ্যাঁ হ্যাঁ
মেম্বার, এরা বইয়ে সার্ভিস ব্যবস্থা যেই করছে হিসেবে হয়েছে।
হিসেব হিসেব করছে, হ্যাঁ মোস্তান এমপি হিসেব করছে,
হে মস্ত আইন না ক্লিয়ার করছে, যাই হে ক্লিয়ার মুই ওই বিরুদ্ধে কথা গুগিয়েছি, বুঝলেন?
হ্যাঁ হুম
গুগিয়েছি পর মগ ক্লিয়ার কেসে দেশে মোর ভাইব মগ আসামে সেই কেসে দেশে পর সমাজসেবা আইসে ইনকোয়ারি, ইনকোয়ারি আইসে পর সেই আমরা ব্যাগ গেছি, হেরাও গেছে।
হুম হুম হুম
হ্যাঁ যে আরে দুই মেম্বার নিছি আর এই গভীর মাবানার নিছি, মিঠু হেরা আটকা ওই কেসে কোর্টে হেরা নিছি।
হুম হুম হুম
হেরা অফিসে যে কইছে যে না এরা পেয়ে পেয়ে আমরা কুফি না, আমরা যে সাবিস আমরা হনি আষ্ট দিন পর যে মানিক মেস্টের এইরকম মোস্তানে বানিয়ে বাড়ি সব জায়গায় ক্লিয়ার
হুম।
হ্যাঁ হিসেব হিসেব করছে, কিল করছে
করছে। এই
আচ্ছা, আপনার ভাই মানিক মাস্টার উনি মোস্তান আনবে কেন?
মোস্তান।
তো শিক্ষক মানুষ।
শিক্ষক কবি কামাই কি স্বার্থে পড়ে
হে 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 জোড়া আছে, হে পয়সা পয়সা দিয়ে
হ্যাঁ
পয়সা তোর আছে, জনগণ আছে,
জনগণ আছে।
মানুষ আছে। হ্যাঁ
মত করে খাওয়াইতেও পারি না, দিতেও পারি না স্যার।
এই তা আপনার যে ভাইয়ের বিরুদ্ধে কি আপনি অভিযোগ করছেন?
যে
কোথায় কোথায় করছেন আপনি?
হ করছি বর্তমানে এই আমি একটা জামাকাটি সাতধারা দিছি, হেরা ইনকোয়ারি চলে কাঠালিয়া যে আর পরশু দিন একটা দিয়েছি আবার এবার ইনকোয়ারি
সাত আছেন ইনকোয়ারি চলে কাঠালিয়া, কাঠালিয়া কোন কোর্টে চলে, কার কাছে চলে, কার কাছে চলে? এই অভিযোগের কপিগুলো কোথায়?
আছে বাড়ি।
আপনার কাছে আছে?
হ্যাঁ আছে,
কয়টা অভিযোগ করছেন ভাইয়ের বিরুদ্ধে? আপনার ছোট ভাইয়ের বিরুদ্ধে আপনি করছেন কয়টা?
আমি দুইটা দুইটা করছি, হ্যাঁ করতেই পারবে না
মুই হ্যাঁ বুঝিনি।
আপনি করতে পারতেছেন না, অসহায়
না।
হ্যাঁ হ্যাঁ
অসহায়।
হ্যাঁ।
দর্শক, অসহায় এবং সরল মানুষ, ওনার ছোট ভাই শিক্ষক মানুষ, ওনাদেরকে জমি সঠিকভাবে, আপনাদের কি সঠিকভাবে বুঝিয়ে দেন? আপনাদের জমি বুঝাই না দিয়ে সে
না বুঝেই দেন না স্যার।
না।
হ্যাঁ জোরপূর্বক খায়।
জোরপূর্বক দখল করছে আপনাদের জমি।
হ্যাঁ
হ্যাঁ।
কোন কোন জমিটা দখল করছে আপনি দেখান তো।
কয় আপনি দেখতে না পানিতে।
হ্যাঁ, এই জমি, শোনো বাবা, এই জমিগুলো এই জমিগুলো বেড়া দিয়ে আটকেছে।
এই হ্যাঁ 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 হ্যাঁ
এই জমি, এই যে ঘরটা আপনার আটকে রাখছে, তো এই যে ঘরটা আটকে রাখছে,
সেই করছে নেই।
এই
কয় পিড়ি করছে মস্তান না?
এই যে
আপনার আপনার বাইরে আপনার বাইরে আপনি জমি দেবেন না?
যেমন যেমন হ্যাঁ যেমন
হ্যাঁ দিন হে পাওনাদার হে দিম না, হে পাই দিয়া নিম না সাবিস দে না।
মানে অর্থাৎ আপনার ভাই কি আপনাদের জমি বুঝ না দিয়ে সে জোর করে নেছে?
হ্যাঁ জোর করে
হ্যাঁ হ্যাঁ জোর করে নিস। হ্যাঁ
জোর করে নেছে।
ওই সারা লাগাই জোর করবি।
হ্যাঁ জোর করে নিস।
আপনার সমাজ এবং রাষ্ট্রের কাছে চান কি?
চাই যে সূক্ষ্ম বিচার চাই।
সূক্ষ্ম বিচার চান।